স্কুল থেকে শিশু চুরির চেষ্টার অভিযোগে এক মহিলাকে আটক করল পুলিশ। বহরমপুরের জনবহুল গোরাবাজার এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয় থেকে শিশু চুরির চেষ্টার অভিযোগে এক মহিলাকে আটক করা হয়েছে। এ ঘটনায় শহর জুড়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। সূত্রের খবর, গোরাবাজারের বাবুজি পাঠাগার হিন্দি প্রাথমিক বিদ্যালয়ে গত দুদিন ধরে এক সন্দেহভাজন মহিলাকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছিল। বিদ্যালয় কর্তৃপক্ষের সন্দেহ হওয়ায় আজ প্রধান শিক্ষিকা ওই মহিলার সঙ্গে কথা বলেন। কথোপকথনে তার কথায় অসঙ্গতি ধরা পড়লে স্কুল কর্তৃপক্ষ দ্রুতই মহিলাকে অফিসেই আটক করে এবং বহরমপুর থানায় খবর দেয়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। এ ঘটনার পর থেকে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবকেরা ভীষণভাবে আতঙ্কিত।
ঘটনা ঘটেছিল কাল থেকেই, মানে কালকে একটা মহিলা মানে আমাদের স্কুলে ঢুকেছিল গার্জেনদের সঙ্গে। গার্জেনরা পেয়ার লাইনে যেমন ঢোকে তেমন ঢোকে, কারণ ওই মহিলাও ঢুকেছিল গার্জেনদের মতনই। আমরা ভাবছি কারোরই গার্জেন। তো কিছুক্ষণ পর দেখছি বাচ্চাদের সঙ্গে কথা বলছে, কথা বলছে, তখন সন্দেহ হলো যে কে এটা, কারণ আমরা সব গার্জেনদেরই চিনি মোটামুটি, তো কে এটা? তখন জিজ্ঞেস করলাম যে আপনি কে? বলছে আমি তিথিকে খুঁজছি। বললাম তিথি সে তো নিচে আছে, আপনি ওপরে কেন যাচ্ছেন? দিয়ে তখন বলছে যে ও আমি দেখিনি তিথিকে। দিয়ে আবার নিচে নামলো, তিথি বলে যে বাচ্চা মেয়েটা তার সঙ্গে কথা বললো, আর তাকে একটা জিনিস দিল, একটা সাদা কাগজের মধ্যে একটা কিছু দিল। তারপরে দেওয়ার পর তারপরে আবার উনি বললো, উনি আবার বাচ্চাটাকে জিজ্ঞেস করছিল যে তোর মা আসবে না বাবা আসবে নিতে? তখন বাচ্চাটা বললো আমার বাবা আসবে নিতে। তখন ও তোর মার সাথে দরকার ছিল, ঠিক আছে আমি বাইরেই দাঁড়াচ্ছি। দিয়ে উনি বাইরে যখন বেরালো আমি বাচ্চাটাকে জিজ্ঞেস করলাম যে কে এটা, তিথি চিনিস? দিয়ে বলছে না আমি তো চিনি না। হ্যাঁ, দিয়ে তারপর বলছে তাহলে কী দিল দেখি। তখন দেওয়ার পর আমাকে দেখালো, দিয়ে দেখছি যে ওখানে একটা টিপের পাতা একটা গার্ডার আছে। আমি তাহলে চিনিস না যখন নিলি কেন জিনিসটা, আর কথাই বা বললি কেন, চিনিস না? দিয়ে আমি বাইরে বেরিয়ে এসে জিজ্ঞেস করলাম, মহিলাটা এখানেই দাঁড়িয়েছিল, যে আপনাকে তো তিথি চেনে না বলছে, আপনি বলছেন চেনে। ও ভুলে গেছে, বাচ্চা তো তাই ভুলে গেছে। আমি বললাম, ও আর আপনি যদি তিথির মার সাথে দরকার আছে বলছেন, যদি দরকার থাকে সেটা কিন্তু 3:30 বা 3:20 ছাড়া ওনারা আসবে না। বলছে ঠিক আছে আমি এখানে একটু দাঁড়াচ্ছি, একজন আসবে আমি চলে যাব। আমি ক্লাসে চলে যাই। তারপরে কিছুক্ষণ পর তার ক্লাসে চলে গিয়ে আমি তিথির বাবাকে ফোন করি প্রথমে, যে এরকম কি কেউ আসার কথা আছে বা আপনি কি এরকম কাউকে চেনেন, এরকম কোনো মহিলা? উনি বলছেন না, আপনি ম্যাডাম একটু ফটো তুলে রাখেন আর ওনাকে ধরে রাখেন, ওর বাবা বললো। ঠিক আছে। দিয়ে আমি আবার ওপর থেকে নিচে নামলাম, নিচে নামে আমি ফটোটা তুলে রাখবো বা ওকে ধরে রাখবো, তো সেই সুযোগ পেলাম না, উনি তার আগেই চলে গেছিলেন। এটা হলো কালকের ঘটনা। আজকে এবং কালকের ঘটনার পর থেকে আমরা যথারীতি একটু মানে ভয়েই আছি একটা আমরা টিচার হিসেবে, আর তারাও গার্জেন হিসেবে সবাই মানে একটা আতঙ্কিত, বাচ্চারাও তো একটা আতঙ্কিত। আমি সেইভাবে আজকে প্ল্যান করেই ছিলাম যে আমরা দুটো গেট দিয়ে বাচ্চা ঢুকাই, তো এটা দিয়েও ঢোকে অনেক বাচ্চা, ওটা মেন গেট, ওটা দিয়েই বাচ্চাটা বেশি ঢোকে। তো এবার আজকে বাচ্চাদেরকে মেন গেটটা দিয়ে ঢোকাবোই না, যে বাচ্চা ঢুকবে এটা দিয়ে ঢুকবে, অফিস ঘর দিয়ে বাচ্চা ঢুকবে, তাহলে আমরা গার্জেনকে আসছে না আসছে দেখতে পাবো। আর আমি কালকে একটা আমাদের গ্রুপ আছে, স্টুডেন্টদের গ্রুপ, প্রতিটা ক্লাসে, সেই গ্রুপে আমি একটা নোটিশ দিয়ে দিয়েছিলাম যে কোনো বাচ্চা যেন 10টা 45-এর আগে না আসে, আর কোনো গার্জেন যেন বাচ্চার সাথে ঘরে যেন প্রবেশ না করে, কোনো গার্জেনের যদি কোনো দরকার হয় অফিসে এসে দেখা করবে। তাহলে কী হবে, কোনো গার্জেনই ঢুকতে পারবে না, আমিও বুঝতে পারবো কে আসছে, কোন গার্জেন আসছে। যে কারণে আজকে বাচ্চা আমি আজকে এসেছি আমি 10টা 35-এ এসে আমি ওই গেটটা খুলিনি, এসে প্রতিদিন খুলেই দিই, বাচ্চারা ঢোকে, হ্যাঁ, তো আজকে খুলিনি, তো আজকে আমি অফিস ঘর দিয়েই ঢুকিয়েছি বাচ্চাদেরকে, গার্জেনরা বাইরেই ছিল, কেউ ঢোকেনি। তো আমি ক্লাসে যাব সেই মুহূর্তে আমি এইদিকে তাকিয়ে দেখছি ওইখানে আখ বসে, আখের রস, তো ওইখানে দেখছি যে একটা মহিলাটা, মানে আমার মনে হলো সেই মহিলাটাই, মানে যে কালকে এসেছিলো, মাস্ক পরা ছিল আর মাথা পুরো ঢাকা, হ্যাঁ, তো আমার মনে হলো যেন সেই মহিলাটাই। তো মহিলাটা আমি বাইরে গিয়ে আমি ডাকলাম, এদিকে শুনুন, আপনি কালকে এসেছিলেন তো, আর তিথির মাকে খুঁজছিলেন, তো এই যে তিথির মা, তিথির মা আজকে ছিল, বসেছিল, এই যে তিথির মা, কথা বলুন। যে তিথির মা তখন বললো যে তুমি আমাকে চেনো? বলছে না তো, হ্যাঁ তোমাকে তো চিনি, মানে আমি তো তোমাকে চিনি না। কেন তুমি টিউশনের জন্য বলেছিলে যে? না আমি কোনো টিউশনের জন্য বলিনি, তোমাকে তো চিনি না, স্কুলের কেউ তোমাকে চেনে না। দিয়ে যে যেরকম হয় গার্জেনরা ক্ষুব্ধ, দিয়ে এবার ওখানে মারপিট লেগে যাবে দেখে আমি আবার মহিলাটাকে ঘরে বসালাম, ঘরে আসুন, মানে বাইরে থাকলে যদি পালিয়ে ঠালিয়ে যায়। তো আমি হ্যাঁ থানায় গার্জেনদের তরফ থেকে কেউ খবর দিয়েছে, আমি ঘরে বসালাম, এদিকটা লাগিয়ে দিলাম যাতে বেরোতে না পারে।
থানায় খবর দিয়েছিল?
তো থানায় গার্জেনদের তরফ থেকে কেউ খবর দিয়েছে, তো সে সময় মতো চলেও এসেছে তাড়াতাড়ি খুব পুলিশে দিয়ে ওনাকে নিয়ে গেল।
আটক করে নিয়ে গেছে।
ওনার মাকে ফোন করছিল, এখন থানাতে আছে সে। আমার আইসিএসে বললেন যে আপনি একটা অ্যাপ্লিকেশান দেন এরকম, তো যা যা ঘটেছে, তো আমি অ্যাপ্লিকেশান দিয়ে এসেছি, গার্জেনদেরও সই আছে।
কি মনে হচ্ছে?
তো কী মনে হচ্ছে এটা তো বলা খুব মুশকিল। এবং সে বলছে যে আমি নাকি মানে অম্বুবাচীতে আমি টিপ দিই বাচ্চাদেরকে, এবং বাচ্চাদেরকে যদি টিপ দেয় তাহলে তো স্কুলের পারমিশন নিতে হবে কিছু দিতে গেলে। তো সে আর কথার কোনো সঙ্গতি নেই, প্রতিটা কথাতেই অসঙ্গতি, ও সবাইকেই চেনে অথচ কেউ তাকে চেনে না, এরকম ব্যাপার। তো মনে হচ্ছে কোনো খারাপ উদ্দেশ্যেই বোধহয় এসেছিলো, যাই হোক, উদ্দেশ্য তার সফল হয়নি। সবারই তৎপরতায়, আমাদের তৎপরতা তো এবং রাঁধুনিরাও সবাই সজাগই ছিলাম যে এরকম তো আবার ঘটতে পারে, সে না হোক অন্য কেউ আসতে পারে। তো আমরা সজাগই আছি। স্কুলে মানে ঢুকে গেলে বাচ্চাদের আশা করি মানে এরপর থেকে কোনো অসুবিধা হবে না। নিরাপত্তার জন্য তো চাইছি, গার্জেনরাও বলছে যে সিসিটিভির একটা ব্যবস্থা করতে, আমরাও চাইছি। এখন দেখি, গার্ড টার্ড, গার্ড দিলে তো ভালোই হয়, কিন্তু কে দেবে?
কোনো গার্ড কোনো গার্ড
আমরা তাও আজকে অ্যাপ্লিকেশানে লিখেছি, অন্ততপক্ষে এটা মোড়ের মাথায় স্কুল, ভীষণ জনবহুল এলাকা, আর যে এখানে যদি একটা সিভিক পুলিশ থাকে সবসময়ের জন্য তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের বাচ্চারা বেশিরভাগই ওপার থেকে আসে, গান্ধী কলোনি যায়, রাস্তা ওদেরকে পার হতেই হয়। যে কারণে একটা সিভিক ভলেন্টিয়ার যদি থাকে, যদিও আমরা পার করে দিই সবসময়, ওদেরকে ছেড়ে দিই না, কিন্তু সিভিক ভলেন্টিয়ার থাকলে বেশি ভালো হয়।
ওই মহিলা যাকে পাকড়াও করা হয়েছে তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
নাম ঠিকানা উনি বলছেন যে ওনার নাম মামুনি সিংহ রায়, ঠিকানা নাকি ইন্দ্রপ্রস্থ, কালভার্টের ওখানে বাড়ি, তাকে কেউ চেনে না এরকম। এখন সে আছে ওখানে, এবার আইসি যা ডিসিশন নেবেন তাই।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি মানে স্কুলে যাতে নিরাপত্তা অবশ্যই, বাচ্চারা যাতে মানে নিরাপত্তায় থাকে, যাতে বাচ্চারা ভয় না পায়, বিশেষ করে গার্জেনরাও।
নিরাপত্তা
হ্যাঁ, যাতে হ্যাঁ, গার্জেনরা তো ভয়েই আছে।
ভয় লাগছে, এখন কি ভয় লাগছে?
আজকেই তো বলছিল যে বাচ্চাদেরকে নিয়ে চলে যায়, আমি বারণ করলাম যে না, নিয়ে যেও না, যেমন স্কুল হয় তেমনই স্কুল হোক।
এখন স্কুল হচ্ছে?
না, স্কুল আজকে 3:20-তে ছুটি হয়ে গেল। হ্যাঁ, যেমন স্কুল হয় তেমন হোক।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।